আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা ইলেকট্রিক হাউস ওয়ারিং কীভাবে করবেন সহজে, সেটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দুটা লাইন, দুটা লাইট হবে, একটা জিরো, একটা বড় লাইট এবং একটা ফ্যানের লাইন হবে। টোটালি জানাবো আপনাদের এই ভিডিওতে যে আপনারা কীভাবে এই কানেকশনটা করবেন সহজেই। তো এখানে দেখেন এই বোর্ডটা, এই বোর্ডটা কিন্তু ওখান থেকে খোলা হয়েছে, পুরাতন বোর্ড। এখন নতুনভাবে আপনারা কীভাবে এই যে বোর্ডটা কানেকশন করবেন নতুনভাবে, সেটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, না হলে কিন্তু কিছুই জানতে পারবেন না এবং কিছু শিখতে পারবেন না। তো সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু এই ভিডিওটি তৈরি করা। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই করতে পারবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে যে তারগুলো টানার বিষয়টা বলছি, এখান থেকে যে দুটো লাইট হবে সেই লাইটের তারটা আমরা যে টানবো সেই টানাটা কিন্তু দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, সে কারণে কিন্তু আপনাদের সরাসরি আমি বোর্ডে নিয়ে আসছি। তো লাইটের দুইটার জন্য দুটা তার লাগবে, তিনটা তার লাগবে, একটা নিউট্রাল আর দুটা ফেস তার। এ হলো দুটা লাইটের ক্ষেত্রে। আর ফ্যানের দুটাতেও দুইটা তার লাগবে, কারণ একটা নিউট্রালে যাবে, একটা ফেসে বোর্ডে এসে লাগবে রেগুলেটর। সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। তো এই কারণে তার টানা দেখাইনি, কারণ ভিডিওটা লং হবে। তো আপনারা সুইচ বোর্ডে সরাসরি চলে আসলাম। দেখেন সুইচ বোর্ডে আমাদের যে কাজটি করতে হবে, দেখেন এখানে তিনটা সুইচ আছে, তিনটা সুইচ, চারটা সুইচ আছে এবং এখানে দেখেন দেখাচ্ছি আমি আপনাদের পুরো কাজটা কিন্তু। তো এখানে প্যারালাল করা আছে প্রত্যেকটা সুইচ বোর্ডের নিচেই। তো এখানে যে ফেসটা দেবো, দেখেন এখানে ফেসটা দেওয়া হয়েছে, ফেস মানে দুশো বিশ ভোল্টের যে কারেন্টের যে লাইনটা তারটা, সেটাই কিন্তু এখানে কানেকশন করবেন। তাহলে কোটাটাতে কিন্তু প্যারালাল যে কানেকশন করা আছে সেখানে কিন্তু ফেসটা পৌঁছে গেল। দেখেন পুরাটা কিন্তু ফেসটা চলে গেল। ফেসটা যাওয়ার পরে এখন আমাদের যে লাইটের কানেকশন আছে সেই লাইটের কানেকশন কিন্তু আমরা প্রত্যেকটা সুইচের উপরে টার্মিনালে দিয়ে দেবো। নিচে সবগুলো কিন্তু এখন ফেস পেয়ে গেছে, অর্থাৎ কারেন্ট চলে গেছে। এখন যে উপরের যে টার্মিনালগুলো বাকি আছে সেগুলোতে কিন্তু ফেস দিতে হবে। তো ফেসের জন্য আমরা যে দুটা লাইটের যে ফেস নিয়ে এসেছি সেই ফেসটা ওই দুটা সুইচের উপরে টার্মিনালে কানেকশন করে দেবো। কানেকশন করা হয়ে গেলে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে ফ্যানের ফ্যানের জন্য আপনার কিন্তু মার্কিং করে রাখতে হবে, ফ্যানের জন্য আলাদা তার আপনাদের টানতে হবে। তো এখানে একটা ব্যাপার হলো যে এই যে দেখেন এখানে ফেস দিতে হবে। তো এখানে আরেকটা বিষয় হলো যে আমরা বেড সুইচ দিয়ে একটা লাইট একটা লাইটে দুইটা সুইচ দিয়ে চালাবো। সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে দেখেন এই যে এই যে তার দুটা, এই যে তার দুটা, এই দুটাই কিন্তু কাজ করতে হবে। কি করতে হবে আপনাদের আমি দেখাচ্ছি। এখানে যে ফেসটা আছে সেই ফেসটা থেকে ডাইরেক্ট একটা লাইন নিতে হবে, ডাইরেক্ট লাইন দিব এবং এই যে ডাইরেক্ট একটা লাইন দিচ্ছি, তার মানে বেড সুইচ থেকে লাইটটা অন অফ করতে পারবেন এবং যে সুইচ বোর্ড আছে সুইচ বোর্ডের থেকেও লাইনটা করতে হবে। এবং লাইটে কিন্তু নিটল তো দেওয়াই আছে, শুধু আমাদের কি করতে হবে, এই যে ফেস দিতে হবে, ফেসটা দিতে হবে একটা, আর সুইচের উপরে টার্মিনালে একটা কানেকশন দিতে হবে।
দেখেন আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে কানেকশন করবেন। সুইচের টার্মিনালে একটা কানেকশন দেবেন এবং একটা মেন লাইন কানেকশন দিতে হবে, তাহলে আমাদের দুটার থেকে কাজ করা যাবে। এই যে মেন লাইনে একটা দিতে হবে আর একটা সুইচের উপর টার্মিনালে, মানে ওই যে লাইটটার মাধ্যমে চালাচ্ছি ওই লাইটটাতেও একটা ওই দুটা কানেকশন হবে, একটা বেড সুইচের কানেকশন একটা লাইটের কানেকশন, দুটা কানেকশনই একসাথে হবে। আর একটা পাওয়ার দিতে হবে, কারণ এটা বেড সুইচের পাওয়ার দিতে হবে, এর জন্য এই কানেকশনটা পাওয়ারে দেওয়া হলো। তো আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, মনোযোগ সহকারে দেখুন, দেখলেই কিন্তু আপনারা শিখতে শিখতে পারবেন। তো অবশ্যই লাইটের তো নিউট্রাল দিতে হবে, নিউট্রাল না দিলে কিন্তু লাইট জ্বলবে না, ফ্যানেও কিন্তু নিউট্রাল দিতে হবে। তো এখন হলো ফ্যানের কানেকশনটা দেখাচ্ছি। ফ্যানের দুটার ফ্যানের যে রেগুলেটরের তার আছে, রেগুলেটর আছে, সেই রেগুলেটরে কী হবে, এখান থেকে দিয়ে দিয়েছি একটা রেগুলেটরের একটা তার সুইচের উপরে টার্মিনাল কানেকশন দিয়েছি, এবং ফ্যানের যে একটা তার আছে, অর্থাৎ দুটা তার থাকে, একটা তার নিউট্রালের কানেকশন করা হয়েছে আর একটা হলো রেগুলেটরের কানেকশন করা হয়েছে রেগুলেটরের একটা টার্মিনালে। দেখেন একেবারে ইজিভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা এটা দেখে দেখেই কিন্তু আপনাদের কাজটি সহজভাবে করতে পারবেন। আর যেটা সকেট আছে, সকেটে আপনারা অবশ্যই নিউট্রাল দিবেন, সকেটে নিউট্রাল ছাড়া কিন্তু হবে না। তো পুরো কাজ দেখাতে দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, এই কারণে আমি আপনাদের শর্টে অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে ইলেকট্রিক হাউস ওয়ারিং কীভাবে করবেন। তারপরে কিন্তু এখানে আপনারা অবশ্যই যে টেপিং করে দিতে হবে, অবশ্যই কিন্তু সুইচ বোর্ডে কোনো রকম লুজ কানেকশন রাখবে না। তো নিউট্রালের জায়গাতে নিউট্রাল দিতে হবে অবশ্যই, সকেট, ইন্ডিকেটার, লাইটে, ফ্যানে সবগুলোতে কিন্তু নিউট্রাল দেওয়া হয়েছে উপরে। তো ওসব উপরে ওগুলো কাজগুলো দেখাতে গেলে অনেক সময়, সেই কারণে আপনাদের আমি দেখাচ্ছি। এই নিউট্রালটা এখন কোথায় দিবেন, এই নিউট্রালটা আপনাদের সকেটে দিতে হবে, যেহেতু আমাদের সকেটে লোড চালাবো। এই যে দেখেন এই সকেট আছে, সকেট দুইটাতে এই নিউট্রাল দিতে হবে, কারণ বোর্ডে আমাদের নিউট্রাল আছে। তো লাইট, ফ্যান, সকেট, ইন্ডিকেটার এগুলোতে কিন্তু অবশ্যই আপনাদের নিউট্রাল কমন করে দিবেন, তাহলে কোনো কিছু সমস্যা নাই। আমরা আমি যে মেন কাজটা সেটাই কিন্তু আপনাদের দেখালাম। তো আমাদের এখানে টু ওয়ে সুইচ আছে, তো টু ওয়ে সুইচে যেভাবে কানেকশন করা হয় ঠিক ওয়ান ওয়ে সুইচের ভিতরে কিন্তু এটা কানেকশনটা করা হয়েছে এটুকুই, কারণ এখানে সুইচ ছিল না বিধায় এখানে টু ওয়ে সুইচ ব্যবহার করা হয়েছে, কিন্তু কাজ করবে ওয়ান ওয়ে সুইচের মতনই। তো দেখেন এখানে মেন নিউট্রাল আছে, এখন মেন নিউট্রালটা কিন্তু কানেকশন করে দেবো। এই যে দেখেন এখানে নিউট্রালের সাথে এই মেন নিউট্রালটা কানেকশন করে দিবেন। তো সকেট দুইটাতে নিউট্রাল কানেকশন করা হয়ে গেছে, কমন করা হয়ে গেছে। তো অবশ্যই আমি বরাবরই বলি, ইলেকট্রিক যে কোনো জিনিস কিনতে হলে অবশ্যই কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটি কিনবেন, বেশি দাম হলেও কিন্তু কিনবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার বিপদ ঘটতে পারে। কারণ অল্প দামের জিনিস কিন্তু পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়, বেশি দিন টিকে না।
তো কাজটা আবারও দেখানোর চেষ্টা করছি, এভাবে কিন্তু আপনাদের কাজটা করবেন ঠিক এভাবে। তো এখন যে কাজটা আমি আপনাদের দেখাবো সেটা হলো যে এই যে দেখেন এই লাইটটা দিয়ে কিন্তু এই যে এই লাইটটা জ্বলবে এই বেড সুইচ দ্বারা, মানে বিছান থেকে, এবং এই যে নিল, এবং বোর্ড থেকে কিন্তু অন অফ করতে পারবেন।
কিন্তু এখন বন্ধ করব।
এই যে বোর্ডে আছে এই লাইটটা দিয়েও কিন্তু অন অফ করতে পারবেন, এই যে
লাইটটা আমরা দিব, এই লাইটটা দিলে কিন্তু এই বাল্বটা লাইটটা অফ করলে কিন্তু সুইচটা যদি আমরা অফ করি,
অফ করে দিতে পারবেন। তো এখন আপনার ফ্যানের যে কানেকশনটা, ফ্যানের কানেকশনটাও কিন্তু দেখাচ্ছি আমি, ফ্যানের কানেকশনটাও কিন্তু অন অফ করতে পারবেন এই সুইচ বোর্ড দিয়ে।
সরি লাইটটা জ্বালাই, আর ফ্যানটা এখন এই সুইচটা যদি দিই
ফ্যানের লাইটটা দিব, ফ্যানটা দিলেও কিন্তু ফ্যানটা চলবে।
এটা চলে গেল, কথা চলে গেল, এই তো?
একেবারে সহজ কাজ
হ্যাঁ, কথা আমি পরে সেট করবো।
দেখানোর চেষ্টা করলাম।
আর সকেটে একটু।